সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের সীমান্ত ঘেঁষে বিশাল বিমান ঘাঁটি নির্মাণ করল বাংলাদেশ। আরেক ধাপ আগালো লালমনিরহাট সামরিক বিমান ঘাঁটি। স্বাধীনতার পর বেশ কয়েকবার লালমনিরহাট এয়ারবেস চালুর উদ্যোগ নেওয়া হলেও ভারতের বাধার মুখে এই বিমান ঘাঁটি চালু করতে পারেনি বাংলাদেশ। তবে এবারের বাস্তবতা একেবারেই ভিন্ন। ভারতের বাধা উপেক্ষা করে অবশেষে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে বর্তমান সরকার। সবশেষ খবর হল, চলতি মাসের ১৬ই অক্টোবর এই ঘাঁটি পরিদর্শন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ড. ইউনূস দায়িত্ব নেয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নাভিশ্বাস উঠে দিল্লির। ভারতে প্রায় সব মিডিয়াতে আলোচনার সমালোচনার ঝড় উঠে। বারবার হুমকি দেয়া হয় এটি চালু না করতে, এমনকি পাল্টা ব্যবস্থা নেয়ার কথাও বলে এই দেশটি। তবুও বর্তমান সরকার দমে যায়নি। এখন দৃশ্যমান হতে শুরু করেছে ড. ইউনূস সরকারের এই উদ্যোগ। বাংলাদেশ সরকার ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে এরই মধ্যে টেকনিক্যাল কমিটিও গঠন করে পরিষ্কার করে দিয়েছে, ঘাঁটি এবার চালু হবেই। প্রিয় দর্শক, আমরা এই এয়ারবেসটি সরজমিন পরিদর্শন করতে লালমনিরহাট যাই। বেশ কয়েকটি আপডেট সংবাদ থাকছে আজকের প্রতিবেদন জুড়ে। বেবিচকের ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের খবর সহ কিভাবে কার্যক্রম পরিচালনা করা হবে সেই বিষয়টি তুলে ধরব আজ। জানাবো সেনাপ্রধান হঠাৎ কেন এই এয়ারবেসটি পরিদর্শন করলেন এবং সেখানে নবনির্মিত একটি হ্যাঙ্গারও পরিদর্শন করেছেন। চালু হবার আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট খবরাখবর আছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমানঘাঁটির আদ্যোপান্ত জানানোর পাশাপাশি জানাবো ভারতের দুশ্চিন্তার কারণ কেন এই বিমানঘাঁটি ভারতের ওপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে বাংলাদেশ। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। লালমনিরহাটের বিশাল এই বিমানঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় ১০০ বছরের পুরন। ১৯৩১ সালে ব্রিটিশ সরকার এই বিমানঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। ১৯৩১ সালে প্রতিষ্ঠিত এই লালমনিরহাট বিমানবন্দর একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সামরিক অবকাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ব্যবহার করা হয়েছিল একটি কৌশলগত ঘাঁটি হিসেবে। পরবর্তীতে ১৯৪৭ সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি।
এই বিমান ঘাঁটির আয়তন প্রায় 2000 একর। এখানে 4 কিলোমিটারের বেশি রানওয়ে আছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান একসাথে অপারেট করা সম্ভব, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। লালমনিরহাট বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে 50 থেকে 70টি বিমান একসাথে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দর যেন হারিয়ে যাওয়া কোনো এক নগরের মতো। তবে এবার অনেক দিন পর সেই ধুলো ঝেড়ে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। লালমনিরহাট গিয়ে আমাদের চোখে পড়েছে বিমান বাহিনীর কর্মতৎপরতা। তাছাড়া নতুন করে কয়েক গুণ বাড়ানো হয়েছে এখানকার নিরাপত্তা ব্যবস্থা। গেল এক বছর ধরে এই এয়ারবেস চালু নিয়ে নানা কথা হচ্ছে। দেশ এবং দেশের বাইরের গণমাধ্যমগুলোতেও ফলাউলের রিপোর্ট প্রকাশ করা হচ্ছে। আমরাও বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছি। আপনারা জানেন যে বিবিচকের পক্ষ থেকে এই এয়ারবেস চালু করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে, টেকনিক্যাল কমিটি, যারা এরই মধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিচক সম্প্রতি গঠন করে দেয় 5 সদস্যের কারিগরি কমিটি। উদ্দেশ্য একটাই, এই পুরনো রানওয়েতে আবার যেন গর্জে ওঠে টারবাইন। কমিটির কাজ শুরু হয়েছে জায়গা চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সব কিছুর জন্য ঠিক কেমন স্থাপনা দরকার হবে, কোন জায়গায় হবে, সেসব ঠিক করছে এই কমিটি। এছাড়া প্রয়োজনীয় যন্ত্রপাতি, আইএলএস, এজিএল, অ্যাপ্রোচ লাইট এসবের জন্য নির্ধারণ করা হচ্ছে সঠিক জায়গা।
প্রিয় দর্শক, আমরা যেদিন এখানে অবস্থান করেছি সেদিন বাংলাদেশ বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা এখানকার এই এয়ারবেস পরিদর্শন করেছেন। দীর্ঘ সময় ধরে রাস্তার ধারে এয়ারবেজের আশপাশের এলাকাগুলো ঘুরে ঘুরে দেখেন কর্মকর্তারা। সম্ভাব্য নতুন অবকাঠামো তৈরির জন্য নতুন জায়গা নির্ধারণে তাদের এমন কর্মতৎপরতা আমাদের চোখে পড়ে। কঠোর নিরাপত্তার জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। বহু পুরনো এই এয়ারবেজের অনেক কাঠামো এখনও দাঁড়িয়ে আছে, রানওয়ে, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে, তবুও নতুন করে কিছু নির্মাণ আর অনেকগুলো সংস্কার প্রয়োজন। বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে এগোচ্ছে কাজ। সেটা আরও জোরালো হয়েছে বেবিচকের সাম্প্রতিক মাঠ পর্যায়ের জমি যাচাইয়ের পর। বিডি মিলিটারি সূত্রে জানা গেছে, গেল 6 মাস ধরে এই এয়ারবেজে নতুন করে নির্মাণ করা হয়েছে একটি বিমান রাখার হ্যাঙ্গার। নবনির্মিত এই হ্যাঙ্গার সহ এয়ারবেস পরিদর্শনে আসেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চলতি মাসের 16 তারিখে হঠাৎ করে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ঠাকুরগাঁও এয়ারবেস পরিদর্শন শেষ করে লালমনিরহাট বিমান ঘাঁটিতে আসেন তিনি। এই সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান লালমনিরহাট বিমান ঘাঁটির পশ্চিম পাশে 1166 একর সুবিধার নবনির্মিত একটি হ্যাঙ্গার পরিদর্শন করেন। হ্যাঙ্গারটি মিডিয়াম লিফট এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং ইউএভিগুলোর রক্ষণাবেক্ষণ, মেরামত এবং অপারেশনাল স্থাপনার জন্য ডিজাইন করা হয়েছে।
লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধবিমানগুলো, অপর একটি অংশে ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশে ব্যবহার করা হবে বিমান বাহিনী পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্সে পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যদি কখনো যুদ্ধ হয় বা যুদ্ধ বেঁধে যায়, সে সময় পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করবে bangladesh air force. এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের ওপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের ওপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ের মধ্যে এই বিমান ঘাঁটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। আর সেজন্যই এখন প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার। আর এই যুদ্ধবিমান কিনতে এখন মরিয়া বাংলাদেশ সরকার। কথা চলছে চীন আর পাকিস্তানের সাথে। এখানেও ভারতের আপত্তি। ভারত বাংলাদেশকে যুদ্ধবিমান সংগ্রহে বাধা দিচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করেছি। প্রিয় দর্শক, লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড এরোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চায় বাংলাদেশ। বেবিচকের কারিগরি কমিটি এরই মধ্যে একাধিক সভাও করেছে। কিছু জমি এখনও বেবিচকের দখলে নেই, তবে সেটি চিহ্নিত করতে সরজমিন পরিদর্শন করছে কমিটি। বিশেষজ্ঞদের মতে বড় ধরনের ভূমি অধিগ্রহণ করা লাগবে না। রানওয়ে, টারমাক, হ্যাঙ্গার পুনঃসংস্কার করলেই অপারেশন কাজ শুরু করা যাবে। বেবিচকের জমি সম্পর্কিত পরিদর্শন রিপোর্ট অনুযায়ী এই বিমানবন্দরের ১১৫৯ একর জমি রেকর্ডভুক্ত রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে। ভূমি করও তারাই দিচ্ছে। কিন্তু বেসামরিক বিমান চলাচলের জন্য এই জমি হস্তান্তরের প্রয়োজন আছে। সে লক্ষ্যে দেওয়ানি আদালতে সত্য মামলা দায়েরের সুপারিশ করা হয়েছে। বেবিচকের ৫ সদস্য কমিটির এক সদস্য জানিয়েছেন, কিছু জমি বেবিচকের দখলে আছে, কিছু জমি অন্যান্য সংস্থার কাছে। সবকিছু বিবেচনা করে তৈরি হচ্ছে একটি প্রস্তাবনা। এই বিমানবন্দর চালুর খবরে ভারতের মিডিয়ায় দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া। এনডিটিভির এক প্রতিবেদন জানায়, ভারত উদ্বিগ্ন, কারণ এই প্রকল্পে চীনের সামরিক বা বাণিজ্যিক সহযোগিতা থাকার জোর সম্ভাবনা থাকতে পারে, আর সেটি ভারতের চিকেন নেক করিডরের কাছে তৈরি করতে পারে কৌশলগত ঝুঁকি। এই চিকেনস নেক করিডরই পশ্চিম ভারতকে পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত রাখে। যদি এখানে কোনো বিদেশি প্রভাব তৈরি হয়, সেটি ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি তৈরি হতে পারে। এই আশঙ্কায় ভারত ত্রিপুরার কৈলা শহরে পুরনো বিমানঘাঁটি চালুর পরিকল্পনা করছে।
লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেনস নেকের নাকের ডগায়। কোনো সংকট তৈরি হলে ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। এর কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অন্যদিকে এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডর ধ্বংস করা সম্ভব। এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এখানেই ভয় ভারতের। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করার সম্ভাবনা বেশি চীন সরকারের। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দেয়নি। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশ থেকেও দ্বিগুণেরও বেশি বড়। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব 120 কিলোমিটার। লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 22 কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমানঘাঁটির রানওয়ে 2.1 কিলোমিটার, যেখানে লালমনিরহাটের রানওয়ের আয়তন 4 কিলোমিটারের বেশি। আয়তনে হাসিমারা বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে দ্বিগুণেরও বড়। এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই বলা যায় কঠিন চাপে পড়ে যাবে ভারত। বেবিচকের সাবেক chairman air vice marshal Mofidur Rahman বলেছেন, এটি চালু হলে শুধু উত্তরাঞ্চলেই নয়, চিলমারি বন্দর আন্তর্জাতিক বাণিজ্য এবং পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে। ঢাকা লালমনিরহাট ফ্লাইট হলে পুরো অঞ্চল ঢাকার মূল স্রোতের সাথে যুক্ত হবে। আর দক্ষিণ এশিয়ার 4 দেশ ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ সংযোগে এক নতুন বাণিজ্য হাব গড়ে উঠবে। বর্তমান বিবেচক সদস্য এয়ার কমান্ডার মোহাম্মদ মেহবুব খানও জানিয়েছেন, 5 সদস্যের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ দ্রুততার সাথে নেওয়া হবে। তবে আগামী বছর জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক দল সরকার গঠন করলে এই উদ্যোগ টিকবে কিনা সেটি নিয়েও প্রশ্ন তুলছেন নেটিজেনরা। প্রিয় দর্শক, এই একটি পুরনো বিমান ঘাঁটি শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগের বিপ্লবের সূচনা। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন, এমনকি ভূ রাজনীতিতেও জড়িয়ে পড়েছে এর ভবিষ্যতের সাথে। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সাথে কাজগুলো এগিয়ে নিতে পারে আর আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করতে পারে সে বিষয়ের উপর। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই, নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।